বন্ধুরা, আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র। আমার মতো এর আগে কেউ কথা বলছে কিনা আমি জানি না, আর ভবিষ্যতে বলবে কিনা আমি জানি না। হুম, আপনারা যদি আমার কথা বিশ্বাস করেন ভালো, আর না বিশ্বাস করলেও ভালো, কোনো সমস্যা নাই। তবে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই কোরআনে যা আছে বেদে তাই আছে, বরং বেদে তার সাথে বেশি আছে। সেটা আবার কি বলেন কি? হ্যাঁ, সেটা হচ্ছে যে কোরআনে বলা হয়েছে যে আল্লাহ পানির উপরে ছিলেন, সূরা হুদ আয়াত নাম্বার সাত। তারপরে তিনি সেখান থেকে সৃষ্টিকার্য সূচনা করলেন, এটা হচ্ছে সূরা হুদের সাত নম্বর আয়াতে। এখন কথা হচ্ছে যে এখানে প্রশ্ন থেকে যায় কিন্তু, যে তাহলে আল্লাহ তো পানির উপরে ডিম আকারে ভাসতেছিলেন, তাহলে এই ডিমটা পারলো কে বা এই ডিমটা সৃষ্টি করলো কে, তাই না? এটা প্রশ্ন থেকে যায় না, এটা প্রশ্ন থেকে যায়, অর্থাৎ পরিপূর্ণতা পাওয়া যায় না। কিন্তু বেদে কিন্তু পরিপূর্ণ উত্তরটা আছে। যদিও বেদ আমার ধর্ম না, কিন্তু আমি ছাত্র তো। বেদে বলা হয়েছে যে সৃষ্টিকর্তা অর্থাৎ পরম ব্রহ্মা যিনি, পরম আত্মা যিনি, পরম পুরুষ যিনি, তার কোনো জন্ম নাই, মৃত্যু নাই, ক্ষয় নাই, লয় নাই, বিলীন নাই। তো তিনি চিন্তা করলেন যে আমি এক থেকে বহু হব, একাধিক হব, ঈশ্বর বা ভগবান। তো তারপরে তিনি ই করলেন, কি করলেন? তিনি ঘেমে গেলেন। ঘেমে, এই ঘেমে যাওয়ার কথাটা আমাদের যারা মারফত লাইনের লোক আছে, যারা গান টান গায়, তাদেরকে জিজ্ঞেস করে দেখেন। এই কথাগুলো আলেমরা বলে না, আবার কেউ কেউ বলে যেটা মানুষে জানে না, কারণ তারা কোরআন থেকে সরাসরি কথা বলে না। আমি তো কোরআন থেকে সরাসরি কথা বলতেছি। তো পানি সৃষ্টি হলো, পানি সৃষ্টি হলো, প্রথমে পানি সৃষ্টি করলেন ঈশ্বর, প্রথমে পানি সৃষ্টি করলেন। একথা কিন্তু কোরআনে নেই, কিন্তু বেদে আছে। আবার একটা মজার বিষয় বলি, গন্ধর্ব শব্দটা কোরআনের এক জায়গায় পাবেন না। এই যে গন্ধব খাইছিল না আদম, আমরা মুসলমানরা সবাই জানি যে আদম হাওয়া গন্ধব খাইছিল, কিন্তু এই গন্ধব কথাটা কোরআনের এক জায়গাও নাই, কিন্তু এই গন্ধর্ব শব্দটা বেদে আছে। মজার বিষয় না? আমি তো পড়ছি সব গ্রন্থ, যাই হোক, কিন্তু বললাম না যে ধর্ম সম্বন্ধে তারা পড়েও না, জানেও না, কিন্তু তর্কে উস্তাদ, আমার ধর্ম বড়, আমার এটা একটা খামখেয়ালি, একটা অন্যায় কথাবার্তা, ঠিক আছে? তো ধর্মের দেহা দিয়ে জান্নাত পাওয়া যাবে না, ভালো কাজ করতে হবে। আচ্ছা, এবার আমরা আলোচনায় চলে যাই, মূল আলোচনা। সেটা হচ্ছে যে দুই নম্বর সূরা আল বাকারার তেষট্টি নম্বর আয়াতে কি বলে আল্লাহ শোনেন। আল্লাহ বলেন, আর স্মরণ করো, মনে করো সেই আগেকার ঘটনাটা। কোন ঘটনাটা? যখন তোমাদের অঙ্গীকার নিয়েছিলাম, অঙ্গীকার নিয়েছিলাম ও তুর পাহাড়কে, তুরকে তোমাদের উপর উঠিয়ে বলেছিলাম, আমি যা গ্রন্থ দিলাম দৃঢ়ভাবে গ্রহণ করো এবং এতে যা আছে তা স্মরণ রাখো, যাতে তোমরা ভয় করে চলতে পারো। আবার শোনেন, এটা কিন্তু মারাত্মক একটা আয়াত, কারণ এর ভিতরে রহস্য আছে তো, এই এই আয়াতের পিছনে রহস্য আছে, এই জন্য আমি আবার বলতেছি শোনেন। আল্লাহ বলতেছে, স্মরণ করো যখন তোমাদের অঙ্গীকার নিয়েছিলাম ও তুরকে, অর্থাৎ তুর পাহাড়কে, চিনতে করেন, তুর পাহাড়কে তোমাদের উপরে উঠিয়ে ধরে বলেছিলাম যে যা গ্রন্থ দিলাম দৃঢ়ভাবে গ্রহণ করো এবং এতে যা আছে তা স্মরণ রাখো, যাতে তোমরা ভয় করে চলতে পারো। অর্থাৎ আমি যে কিতাব দিছি যাতে তোমরা ভুলে না যাও। তো এই যে তুর পাহাড়কে যে মুসার অনুচ্ছেদের উপর তুলে ধরছিল, সেটা যেমন তাওরাতে আছে, ভালো ভালো করে খেয়াল করেন, আমার কথাগুলো কিন্তু সিরিয়াসগুলো কথা বলি আমি, যদিও সবাই বুঝতে পারে না, কারণ সবাই তো আর সব গ্রন্থ পড়ে না। এই যে যে তুর পাহাড় মুসার অনুচ্ছেদের উপর তুলে ধরছিল, সেই কাহিনী আছে মসির কাহিনীতে, তাতে তাওরাতে আছে, তারপরে জবুরে আছে, বাইবেলে আছে, ইনজিলে আছে, কোরআনে আছে। এই যে কোরআনে এই যে পড়তেছি, তাই না? এখন কথা হচ্ছে যে আর কোথায় আছে? আরও বহু জায়গা আছে। এটা বেদেও আছে, ভগবত গীতায়ও আছে। কি বলেন আপনি? তাহলে তো সেই হিন্দু ধর্মকে আমাদেরকে মুরব্বী হিসেবে, বয়স্ক হিসেবে মেনে নিতে হয়। হ্যাঁ, সেখানে আছে। ঘটনা হয়েছে কি, এই গোবর্ধন পাহাড়, এই গোবর্ধন একটা পাহাড় ছিল, যে পাহাড়টা কৃষ্ণ উঁচু করে ধরে রাখছিল হাতের আঙ্গুলে। এখানে বলা হয়েছে আল্লাহ তুলে ধরছিল, আর ওখানে যেহেতু তাকে আল্লাহ, আল্লাহকে কৃষ্ণ বলে বা কৃষ্ণকে আল্লাহ বলে, যাক, তো কৃষ্ণ এক আঙ্গুলের মাথায় সেই পাহাড়টা ধরে রাখছিল দীর্ঘদিন। কেন ধরে রাখছিল? শোনেন ঘটনা। সেটা হচ্ছে যে ওই যে ইন্দ্র, সবাই পাহাড়ে ইন্দ্রর পূজা করে, পাহাড়ে ইন্দ্রর পূজা করে, কিন্তু ওই যে মুসা আলাইহিস সালাম কিন্তু পাহাড়ে গেছিল ইবাদত করার জন্য, আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহায় গেছিল কিন্তু ইবাদত করার জন্য। তারপরে পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথুস্ত্র, তিনিও গেছিলেন আপনার ওই সেই পাহাড়ের ধারে নদীর পাশে ইবাদত করার জন্য। তারপরে শিব গেছিলেন হিমালয় পাহাড়ে ইবাদত করার জন্য। এভাবে আরও অনেক রিগডোরিয়াল পাহাড়, বেন বেন পাহাড়, তোয়া পাহাড়, সিনাই পর্বত, এরকম তো অনেক পাহাড়ের কথা বলা আছে বিভিন্ন ধর্মে। আমার মনে হয় ঈশ্বর ওই পাহাড়গুলোতেই থাকেন, উঁচুতে, যেহেতু উনি খুব সম্মানী, এই জন্য ওই সম্মানজনক জায়গায় উনি থাকেন, তাই না? তো ওই সম্ভবত ডিগ্রিতে বোধহয় বিএ ক্লাসে একটা বইতে পড়ছিলাম, পদ্মা নদীর মাঝি নাকি জানি একটা গল্পে, যে ঈশ্বর থাকেন ভদ্রপল্লীতে, ঈশ্বর থাকেন ভদ্রপল্লীতে, তিনি গরিবের কুড়ে ঘরে উকি দেন না।
তাই না? মানে ঈশ্বর বা আল্লাহ বা সৃষ্টিকর্তা বা গড বা ইলা বা রাব্বি যাই বলেন, তো তিনি থাকেন ভদ্রপল্লীতে, আর উঁচু উঁচু পাহাড়ে, পর্বতে, গুহায় এইসব জায়গায় থাকেন। তিনি লোকালয়ে তেমন একটা আসেন না, আসলে তো আমরা আবার চিনে ফেলতাম, তাই না? এরকম তো আর কি। তো যেটা বলছিলাম যে এই যে যে তুর পাহাড়কে তুলে ধরেছিলাম, দুই নম্বর সূরা বাকারা তেসরার মধ্যে আছে, এই কথাটা আবার সনাতন ধর্মেও আছে, কিন্তু আলেমরা জানেও না, ফাদাররা অর্থাৎ খ্রিস্টানদের ফাদাররা জানেও না, বলেও না, ধর্ম নিয়ে অনর্থক মারামারি কাড়াকাড়ি, অথচ সৃষ্টিকর্তার বিধান কিন্তু এক। ঘটনা বলি, সেটা হচ্ছে যে সবাই ইন্দ্রের পূজা করে। তো কৃষ্ণ বলল, কি ব্যাপার, তোমরা কি করো এই পাহাড়ে গিয়ে গিয়ে? বললো যে আমরা তো ইন্দ্রের পূজা করি। তাহলে কেন ইন্দ্রের পূজা করতে যাবো কিসের জন্য? তোমরা গরুর পূজা করবা। কেন গরুর পূজা করবো? বললো কেন, গরু তোমাদের তো জীবন রক্ষাকারী, তোমাদের জীবনের আরামায়েশ এনে দেয়, সেটি কিভাবে? বলে কেন, গরু যদি তোমাদের হাল চাষ না করে তাহলে তো তোমার মাটি গোড়া গোড়া হবে না, ফসলও বুনতে পারবে না, ফসলও তৈরি হবে না, না খেয়ে মারা যাবা। হ্যাঁ, ঘটনা তো সত্যি, এই গরু তো আমাদের মহা উপকারী। তো তোমাদের সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন তোমরা কি করো, গরুর দুধ খাওয়া না? হ্যাঁ, গরুর দুধ তো খাওয়াই। তাহলে কত বড় উপকার গরুতে করে। হ্যাঁ ঠিক। তারপরে এই গরু দিয়ে দুধ, পায়েস, চিনি, মাখন, ছানা, দধি, মন্ডা কত কিছু তৈরি করে না? হ্যাঁ। তাহলে এই গরু তো সাক্ষাৎ দেবতা। তা ঠিক। তো গরু না থাকলে তুমি না খেয়ে মারা যেতা, তাও ঠিক। তারপর বললো যে এই যে গাছ, গাছের পূজা করবা। এখানে পূজা বলতে এই পূজা না, ভক্তি, ভালোবাসবা। কারণ কি, গাছ, কারণ গাছে যদি অক্সিজেন না দেয় তাহলে not only Bangladesh, India or Pakistan, but also around the world all animal baby died, die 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 die, মানে ডাইল মনে করেন না, ডাই, সব মারা যাবে। যদি গাছ দেখেন, এই গাছ হচ্ছে আমাদের সাক্ষাৎ ভগবান, এই গরু হচ্ছে আমাদের সাক্ষাৎ দেবতা, এই পানি হচ্ছে আমাদের সাক্ষাৎ দেবতা, কারণ বাতাস হচ্ছে আমাদের আর এক দেবতা। এই বাতাস না থাকলে আমরা নিমিষেই মারা যাব। আর এই বাতাসের দেবতাকে বলা হয় নুট মিশরীয় ভাষায়। আর গাছ যদি ফল না দেয় তাহলে পৃথিবীতে যত প্রাণীকুল আছে, all kinds of animal in the earth or world, পৃথিবীতে যত প্রাণীকুল আছে সব কি ডেথ, মারা যাবে। কেন? কারণ গাছ না থাকলে অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে যাবে। তাহলে এই রহস্যটা তো কয়দিন আগে আবিষ্কার হয়েছে, তাই না? এই যে একজন ইহুদি বিজ্ঞানী, সে আবিষ্কার করছে যে গাছ গাছের সাথে কথা বলে, প্রেম করে, গাছের সাথে গাছের মিলন ঘটে, পরাগায়ন ঘটে মৌমাছির মাধ্যমে, এই সমস্ত কথা তিনি আলোচনা করছেন। কিন্তু এর আগেও যে লক্ষ অর্থাৎ বিশ লক্ষ বছর আগেও যে মানুষ এই বিষয়টা জানতো, কিভাবে জানতো? নিশ্চয়ই উপরওয়ালা, উপরওয়ালা বলতে কি আপনারা যে যা নামে সৃষ্টিকর্তাকে ডাকেন, নিশ্চয়ই উপরওয়ালা এমন একটা কোনো মেসেজ দিয়েছিল, তখন মানুষ জানতো যে এই গাছ যদি না থাকে, তারা হয়তো অক্সিজেন দিয়ে বাঁচায় রাখে, তা তো বুঝতো না, কারণ তখন তো ল্যাবরেটরি ছিল না, বাতাস পরীক্ষা করার কোনো জায়গা ছিল না। তো তারা ঈশ্বরের কাছ থেকে নিশ্চয়ই জানছে যে এই গাছ মানুষকে বাঁচিয়ে রাখে তার অক্সিজেনের মাধ্যমে। গাছ কিন্তু প্রচুর কষ্ট করে, জানেন? গাছ যেমন আমার বাবা বা মা, ওনারা সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে দাঁত ব্রাশ করে নাস্তা করে বাসে চড়ে অফিসে যায়, পরে চারটের সময় অফিস থেকে ফিরে এসে টিভি চালায়, মোবাইল দেখে কত কিছু করে। কিন্তু গাছ কী করে জানেন? গাছ সারা রাত সারা দিন ফাঁকা জায়গায় দাঁড়িয়ে থাকে, তার উপর দিয়ে শীত যায়, তার উপর দিয়ে গরম যায়, তার উপর দিয়ে ঝড় যায়, তারপর ডাল ভাঙে, তার পাতা ছিঁড়ে যায়, তার ফলগুলো ঝরে যায়, তাই না? কত কষ্ট করে এই গাছ মানুষের জন্য। গাছ আমাদের অকৃত্রিম বন্ধু। গাছ যেদিন থাকবে না, গাছ যখনই থাকবে না, যেদিন ভুল হবে, গাছ যেদিন যদি বলি ভুল হবে, যে মুহূর্ত থেকে গাছ থাকবে না, গাছ না থাকার ঠিক দুই তিন মিনিটের ভিতরে মানুষ মরে সাফ হয়ে যাবে। তাই আসুন আমরা গাছকে ভালোবাসি, বেশি করে গাছ লাগাই, বেশি করে প্রাণ খুলে আমরা নিঃশ্বাস নেই। আমরা প্রকৃতির সন্তান, আবার প্রকৃতির নিয়মে আমরা প্রকৃতির কোলে মিশে যাব, ঠিক আছে? কিন্তু মানুষ বোঝে না, অধিকাংশ মানুষ সেই জান্নাতের নারী আর মান্না সালুয়ার লোভে বেহুশ, ঠিক আছে? এগুলো ধোঁকাবাজি। সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, এটাই সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য। সৃষ্টিকর্তা প্রত্যেক পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আলো বাতাস বিতরণ করছে না? হ্যাঁ করছে। তো তাদের মধ্যে কারা ভালো আছে? যারা সৎ। জাপানিরা ভালো আছে, কারণ তারা মিথ্যে কথা বলে না।
তাদের যে মানে মেশিনারি, যে টুল, যে গুডস, গুডস মানে কি মালপত্র, ওই গুডস মানে ভালো মনে করেন আবার, এই গুডস মানে মালপত্র, তারা যেগুলো ইনস্ট্রুমেন্ট, যেগুলো মেকিং করে, যেগুলো তৈরি করে, সেগুলো মানে better, not only better, বাদল গুড বেটার বেস্ট, ডিগ্রিতে চলে গেলাম, গুড বেটার বেস্ট। তো জাপানিরা যে যন্ত্রগুলো তৈরি করে সেগুলো বেস্ট। এজন্য গোটা পৃথিবীর মানুষের মন জয় করছে কে? এই জাপানিরা। এই কথাটাই তো নবী মোহাম্মদ বলে গেছেন যে তোমরা সৎ হও, সত্য কথা বলো, আর মিথ্যে কথা হচ্ছে সমস্ত পাপের জননী মা। তো বন্ধুরা কি বলতেছিলাম আসলে, আবেগের চোটে আবার চোখ ভিজে গেল তো, যাও। যেটা বলতেছিলাম যে ও আর দুই নম্বর সূরা বাকারার তেষট্টি নম্বর আয়াত, এই কাহিনী কিন্তু ভগবদ গীতায় আছে, বেদে আছে। স্মরণ করো, আর স্মরণ করো যখন তোমাদের অঙ্গীকার নিয়েছিলাম ও তুরকে তোমাদের উপর তুলে ধরেছিলাম, আমি যা অর্থাৎ গ্রন্থ দিলাম দৃঢ়তার সাথে গ্রহণ করো এবং এতে যা আছে তা স্মরণ রাখো, যাতে তোমরা ভয় করতে পারো। শ্রীকৃষ্ণ ওই যে তুর পাহাড়কে তুলে ধরেছিল, এই মানুষেরা তোমরা সৃষ্টিকর্তাকে স্মরণে রাখবে, ধর্মচ্যুত হবে না। একথা কে বলছিল? শ্রীকৃষ্ণ বলেছিল। যেমন আল্লাহ বলছিল, এখানে আল্লাহ বলছে, সেখানে শ্রীকৃষ্ণ বলছে। আর তোমরা বলছিল যে তোমরা ইন্দ্রের পূজা করার দরকার নাই, ইন্দ্রের পূজা কেন করবা, গরুর পূজা করবো, কারণ গরু তোমাদেরকে জীবন দান করে, জীবন তোমাদেরকে অনেক হেল্প করে। গরু তোমাদের গাড়ি টেনে দেয়, গরু তোমাদের মাল টেনে দেয়, তাই না? তাই না? অনেক উপকার করে গরু। গরু তোমাদের ফসল উৎপাদনে সাহায্য করে, গরু তোমাদেরকে তেল, ওই যে ঘানি, সর্ষের তেল, নারকেল তেল, যত সয়াবিন তেল, যত তেল আছে না, এই গরু দিয়ে কিন্তু ঘান ভাঙানো তো আগে, তাই না? গরু খুব মহাবালা জিনিস। তা বলছে তোমরা গরুর প্রতি ভক্তি করবা। ভক্তি মানে এই পূজা। পূজা শব্দের অর্থ এই না যে একেবারে তার মূর্তি তৈরি করে সেবা দেওয়া, তা না। তো হিন্দুরা কেন এই মূর্তি তৈরি করে? ওই সেই স্মৃতিটাকে জাগ্রত করে রাখার জন্য। তারা জানে যে এই গরুতে কথাও বলবে না, ঘাসও খাবে না, এই গরু দিয়ে চাষও করা যাবে না। তাই হিন্দুরা দেখবেন যে পূজার গরু, পূজার গরু থেকে চাষ করে, তাহলে তো যাদের মাটি দিয়ে গরু বানায় না তো, তাই না? তো এই গরুর কথা পৃথিবীর অসংখ্য ধর্মে আছে, সনাতন ধর্মে আছে, গ্রিক ধর্মে আছে, রোমান ধর্মে আছে, গিলগামেশের মহাকাব্য আছে, তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআনেও আছে, পার্সি ধর্মে আছে, গ্রিক ধর্মেও সেই জিউসের বাহন গরু তাও আছে, মিশরীয় ধর্মেও রা মানে রায়ের যে বাহন গরু তাও আছে। অতএব আপনারা আসুন, আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। বিবেককে কাজে লাগাইলে হয়তো কল্যাণ আসতেও পারে। ধন্যবাদ সবাইকে।